হরে কৃষ্ণ, Bindur Padma চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর এই যে দেখুন, পদ্ম সকালে ঘুম থেকে উঠেই ওর দাদার দেওয়া রেশমি চুড়িটা নিয়ে খেলা শুরু হয়ে গেছে। আমি জানি না এই রেশমি চুড়িটা আদৌ আর কতদিন টিকবে। সমান রেশমি চুড়িটাকে ধরে ধরে টানা, এদিকে টানছে ওদিকে টানছে, মুখে ঢোকাচ্ছে। ও তো এখন যা জিনিস পায় সব মুখে দেয়। আর এখন ওর খেলার সঙ্গী হচ্ছে ওর দাদুর দেয়া ঝুনঝুনি। ওর দাদুভাই ওকে জন্মের সময় যে ঝুনঝুনিটা কিনে দিয়েছে ছোটোতেই। আর পিঙ্কি পিঙ্কি হচ্ছে আমার এক জেঠুর দেওয়া আর ওর দাদার দেওয়া এই রেশমি চুড়ি। এগুলো নিয়ে ওর এখন খেলার সঙ্গী। আর রেশমি চুড়িটা কতদিন টিকবে আমি আপনাদের সঙ্গে নিশ্চয়ই সেটা শেয়ার করব। যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম বাগানে। পদ্মকে নিয়ে এসেছি বাগানে। এখন বাগানে আসতে বেশ মজাই লাগছে। এই যে দেখছেন বাগানটা একদম ঝাঁ চকচকে পরিষ্কার। শুধু বড় বাগান বা বড় বাড়ি থাকলেই তো হয় না বলুন, সেগুলো মেনটেন করাও প্রচুর ঝামেলা। তো বাবা প্রতি বছর তিনবার চারবার লোক লাগিয়ে পুরো বাগানটা, আমাদের বিশাল বড় বাগান তো, এত বড় বাগান পরিষ্কার করান। না হলে এই প্রথম বর্ষার জলটা পেয়েই তো একবার পুরো জঙ্গলি হয়ে ওঠে বাগানটা। এটা একবার করানো হয়েছে, এখন আরও কতবার করানো হবে। আর এই যে দেখছেন এক ঝাঁক ঘাস রেখে দেওয়া হয়েছে, এই ঘাসগুলো এই জেঠিমাদের জন্য রেখে দেওয়া হয়। এই জেঠিমারা বলে যে সব ঘাসগুলো কেটে পরিষ্কার করে দিও না, তাহলে আমাদের যেদিন বর্ষাকালে আমরা গরু ছাগল নিয়ে বেরোতে পারবো না বাইরে, আমাদের অসুবিধা হবে। তো যেদিন খুব বৃষ্টি পড়ে বা ওনারা ঘর থেকে বাইরে নিয়ে যেতে পারেন না গরু টরু, সেদিন ওরা এখানে এসে ঘাস কেটে নিয়ে যান। আজকেও যথারীতি এসছেন ঘাস কাটতে। আর বাকি বাড়িটা তো, বাগানটা তো খুবই পরিষ্কার, তাই আসতে কোনো অসুবিধাও হচ্ছে না। আর জেঠিমা ঘাস কেটে যে নিয়ে যাচ্ছেন, মাথায় কিভাবে তুলছেন, কিভাবে ঘাস কাটছেন, সব কিছু পদ্ম এক মনে দেখবে। ও ছোটো থেকে খুব দেখে শেখার খুব আগ্রহ। আশা করি সব বাচ্চাদেরই এরকম থাকে, তার মধ্যে পদ্ম হয়তো কিছুটা বেশি। পদ্মর খুব নেশা সব কিছু এক মনে দেখার। জানি না বড় অবধি এটা থাকবে কি না, যদি থাকে তাহলে জানবো ভগবানের অশেষ কৃপা, সব কিছু দেখে শেখার আগ্রহ। এটা আমারও কিছুটা ছিল ছোট থেকে, আমার থেকেই হয়তো ও এই গুণটা পেয়েছে। এই যে দেখুন জেঠিমার ঘাস কাটা হয়ে গেছে। জেঠিমা পদ্মর সঙ্গে অনেকক্ষণ গল্প করে নিয়েছেন, এবারে ঘাস মাথায় চাপিয়ে নিয়ে যাচ্ছেন গরু ছাগল ভেড়াদের জন্য। যাই হোক, কথা বলতে বলতে হয়ে গেল পদ্মর ঘাস কাটা দেখা, বাগানে ঘোরা। আর বাগানটা দেখুন কি সুন্দর পরিষ্কার করা আছে একদম। আমি এবার এসে দেখছি পুরো বাগান পরিষ্কার। আর শুধু বাগানটা পরিষ্কার তাই নয়, বর্ষার জলে না পুরো একদম কাদা হয়ে গেছিলো, পুরো উঁচু নিচু হয়ে গেছিলো, সেগুলো বাবা জেসিবি লাগিয়ে পুরো ঠিক করিয়েছেন। একদম লেবেল করা, আলগুলোকে পুরো একদম সুন্দর উঁচু উঁচু করিয়েছেন যাতে গাছগুলো না পড়ে যায় এই ঘন বর্ষাটা আসার আগে, এগুলো সব করিয়েছেন। আর দেখুন কত ঘাস এক জায়গায় সব জড়ো করা আছে, ওগুলো শুকিয়ে গেলে ওগুলো পুড়ানো হবে।
আগুন জ্বালিয়ে দেওয়া হয়, তাহলে ওগুলো পুড়ে যায়। আর এই যে জেঠিমা এবার চলে যাচ্ছে, পদ্ম চলে এসছে দিম্মার কাছে। পদ্ম কি দেখছে বলুন তো? ওর দাদুভাই বাইরে যাচ্ছে, ও দাদুভাইয়ের সঙ্গে যাবে, ওর ওই একটাই চিন্তা। বাবা আজকে যাচ্ছেন আমার বৌদির বোনের দুর্বার সম্বন্ধ দেখতে, বিয়ের। তো পদ্ম বাবার সঙ্গে যাওয়ার জন্য পুরো রেডি, কিছুতেই আর মায়ের কোলে থাকবে না, একদম পুরো রেডি হয়ে গেছে। বাবা যখনই কোথাও বাইরে বেরোবেন পদ্মর সঙ্গে যাওয়া চাই, শুধু বাবা বলে নয়, বাবা আর মা এই দুজন বেরোলে পদ্ম এটা বেশি করে। পদ্ম কিন্তু পুরো আশাতে আছে যে দাদুভাই গাড়িটা বের করলেই দাদুভাইয়ের সঙ্গে আমিও বেরোবো। এবার বাবা চলে গেলেন গাড়ি বের করতে, পদ্মকে নিয়ে যাওয়া হলো না। পদ্ম স্নান সেরে পদ্ম এখন বিছানাতে বসেছে। আর এই যে লাল পাখাটা দেখছেন, এটা পদ্মকে আমার মা মানে পদ্মর দিম্মা ও ছোটোবেলায় কিনে দিয়েছিল, মানে প্রথম গ্রীষ্মটা পড়তে। লাল পাখা কেন? তার কারণ হচ্ছে ছোটো বাচ্চারা লাল রং দেখলে সবথেকে বেশি খুশি হয়, সেই জন্য লাল পাখা কিনে দিয়েছে। তো এটা ওর মুখে নিয়ে নিয়ে ও একদম পুরো দুমড়ে মুচড়ে এটার অবস্থা খারাপ করেছে। পাখা নিয়ে তো হাওয়া করতে সেভাবে পারে না, কিন্তু যাই হোক ও এটা নিয়ে পুরো মুখে ঢোকায়। এটা এই দেখুন মুখে ঢোকাচ্ছে। এটা নিয়ে ও কী করবে আর, হাওয়া তো করতে পারে না। আমি যখন ওকে হাওয়া করে দিই বা বড়রা কেউ হাওয়া করে দেয় ঠিক আছে, নাহলে ওর এটা খেলার সঙ্গী। আর ওকে শুইয়ে দেওয়া হলেও, এই যে শুইয়ে দেওয়া হয়েছে, এখনও কিন্তু ওর পাখাটার দিকেই নজর। ওর আগ্রহটা, ওর চেষ্টাটা একবার দেখুন কীভাবে ও চেষ্টা করে যাচ্ছে সমান শুয়ে শুয়ে পাখাটাকে টেনে আনার এপাশে। যাই হোক, দেখা যাক অবশেষে ও পাখাটা টানতে পারছে কি না। ও কিন্তু চেষ্টা সমান চালিয়ে যাবে। এই একটা খুব ভালো গুণ এখনও অবধি ওর আমি ছোট থেকে লক্ষ্য করছি। ওর সব জিনিসে খুব বেশি রকম চেষ্টা আছে। ও একবার যেটা ভাবে যে করবো, সেটা করেই ছাড়ে। যদি বড় অবধি এই জিনিসগুলো ওর মধ্যে থাকে, তাহলে জানবো যে সত্যিই আমার মেয়েকে আমি ভগবানের আশীর্বাদ হিসেবে পেয়েছি। খুবই ভালো। আপনারা আশীর্বাদ করবেন ওর মধ্যে যেন বড় অবধি এই গুণগুলো থাকে। দেখলেন তো পাখাটাকে ও নিয়েই ছাড়লো। ও যেটা একবার ঠিক করে সেটাও করবেই। পাখাটা কিন্তু দূরে রাখা ছিল, ও কিন্তু যে করে হোক ওই জিনিসটাকে নিয়ে ছাড়বে যেটা ও একবার ঠিক করবে। যাই হোক, এবারও শুরু হয়ে গেল পাখা নিয়ে খেলা। এটা ওর ভীষণ পছন্দ। চলুন ও খেলতে থাকুক, আমরা তাহলে আজকের মতো আসি। টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।